অসম্ভবকে সম্ভব করাই জেবি অটোর কাজ, আর অসম্ভবকে সম্ভব করা জাবের ভাইয়ের কাজ। কি অসম্ভবকে আজকে আমরা সম্ভব করব সেটাই দেখার বিষয়। টয়োটা হ্যারিয়ার দুই হাজার পনেরোর advance premium,
Yes, advance premium, full load, Modellista body kit, parking sensor, three sixty camera, seat memory, seat power, J B L sound system, mica blue colour.
আসল কথাটা কর না কেন, JBL JBL. আচ্ছা, এই গাড়িটা আমরা আজকে দিব ইতিহাসের সব রেকর্ড ভেঙে এমন এক প্রাইস, যেই প্রাইস শুনলে আপনিও বলবেন আসলেই অসম্ভবকে সম্ভব করছে জেবি অটো।
Yes.
এদিকে আসেন, গাড়িটার ভিতরটা একটু দেখাই।
ভাইয়া প্রাইসটা আগে বলবো।
ভাইয়া কালারটা একটু দেখছেন? এটার কালারের নাম হচ্ছে আপনার পার্পল নাকি?
পার্পেল বলে অনেকে, মিকা ব্লু বলে, ঠিক আছে।
আচ্ছা,
সো ভেরি লুক্রেটিভ একটা গাড়ি, নন হাইব্রিড হ্যারিয়ার, তেলের গাড়ি, sunroof, three sixty camera, backdoor power, J B L sound system, seat memory, that mean advance প্রিমিয়ামের গাড়ি।
তেলের গাড়ি,
প্রাইস হচ্ছে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ছেচল্লিশ লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
ছিচল্লিশ লক্ষ আশি হাজার টাকা, পনেরোর model advance premium,
dear viewers, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম যে গাড়ির দাম কমাবো কমাবো কমাবো, মাস্ট কমবে। সো গাড়ির দাম কিন্তু কমছে, চিন্তা করতে পারেন। পনেরো মডেলের অ্যাডভান্স প্রিমিয়াম হ্যারিয়ার পঞ্চাশ লাখের নিচে, আটচল্লিশ লাখের নিচে, সাতচল্লিশ লাখের নিচে নামিয়ে নিয়ে এসেছি আশি হাজার টাকা।
ছিচল্লিশ লক্ষ আশি হাজার টাকা। এবার চলেন,
এবং এটা কিন্তু ফিক্সড প্রাইস, দয়া করে বার্গেন করবেন না, আমি এতে কষ্ট পাই।
জি ও আমিও কষ্ট পাই। এদিকে দেখেন, এই যে কালারটা, এটার নাম মিকা ব্লু, আবার এটার নাম হচ্ছে পার্পেল। যে যে নামেই ডাকেন, এই গাড়িটার কালারটা হচ্ছে একটু এক্সেপশনাল, একটু ডিমান্ডেবল এবং একটু দামি কালার। গাড়িটার ভিতরটা দেখেন, আমরা একটু আগে যে অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজ বলছি, এই প্যাকেজটা হচ্ছে হ্যারিয়ারের সর্বোচ্চ প্যাকেজ।
ইয়েস,
কিছু গাড়িতে দেখবেন হ্যারিয়ারের সব আছে, এই সিট মেমোরি নাই। কিছু গাড়িতে দেখবেন সব আছে, হয়তো এই জেবিএলটা নাই।
এবং
কিছু গাড়িতে দেখবেন সব আছে, সানরুফ নাই। এটার মধ্যে সব আছে,
এবং ভেতরটা কিন্তু মেরুন, ইন্টেরিয়র কিন্তু মেরুন।
মেরুন, এগুলা কিন্তু লেদার। আজকে ছিচল্লিশ লক্ষ আশি হাজার টাকায় পনেরোর অ্যাডভান্স প্রিমিয়াম হ্যারিয়ার।
ভাইয়া স্টিয়ার স্টিয়ারিং এর দিকে ধরেন, দূর থেকে ধরেন, স্টিয়ারিং বের হয়ে আসবে তো সামনে।
সুমি আক্তার কমেন্ট করছে ওয়াও। হ্যাঁ ধরছি ধরছি তো, হ্যাঁ একটু নিচে নামে আবার বাইরে আইছে।
হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু অটো।
এটা হচ্ছে অ্যাডজাস্ট। আচ্ছা, ওইখান থেকে আবার অ্যাডজাস্ট করা যায় জয়স্টিক দিয়ে না?
হ্যাঁ,
দেখছেন, গাড়ি স্টার্ট করলেই আপনার স্টিয়ারিং কিন্তু অটো মুভ হয়। আরো বের করতে পারবেন, আরো বের করতে পারবেন। বাইরে ভাই কই আইসা পড়ছে দেখেন। আপনারা কিন্তু আপনার এই স্টিয়ারিংটাকে আপনার মতো করে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। দেখছেন, মানে হচ্ছে কেন মানুষ এই হ্যারিয়ার এত পছন্দ করে সেটা আজকে লাইভ দেখলে টের পাবেন। আর সেই গাড়িটাই আপনাদের জন্য নিয়ে আসছি আজকে, অসম্ভবকে সম্ভব যেটা বলছি, অনলি ছিচল্লিশ লক্ষ আশি হাজার টাকা অ্যাডভান্স প্রিমিয়াম পনেরো মডেলের হ্যারিয়ার। ভাইয়া পিছনে আসেন, এদিকের ফিচার্স কিছু দেখাইছি, এবার একটু পিছনে যাই। এই যে পিছনে কিছু গাড়িতে দেখবেন আবার ব্যাক ট্রাঙ্ক পাওয়ার থাকে না, এটা কিন্তু আপনার বেগডালাও অটো এবং জেবিএল, যেটা নাকি অনেক গাড়িতেই মিসিং থাকে। সো এই গাড়িটার দাম হবে ছিচল্লিশ লক্ষ আশি হাজার টাকা এবং এই প্রাইসটাই ফিক্সড। তবে গাড়ি যদি আপনার আসার পরে কোনো ত্রুটি পান, গাড়ি নেওয়া লাগবে না।
না বানাতে চেক করবেন, না বানাতে চেক করে যদি কোনো প্রবলেম ফিল করেন, ঠিক আছে, যা সাজা দিবেন আমি মাথা পেতে নিব, যান।
আচ্ছা, আর আরেকটা গুড নিউজ দেই আপনাদের জন্য, বহুদিন পরে বহু কাঙ্ক্ষিত এক্স করোলা কিন্তু আছে জেবি অটোতে এখন।
ইয়েস, এক্স করোলা ওল্ড শেপ আছে, তারপরে জি করোলা আছে নিউ শেপ।
আচ্ছা, এই দেখেন জি করোলা, এগুলা কিন্তু আপনার আসবে সামনে, সো খেয়াল রাখবেন জেবি অটোতে আসবে জি করোলা, জেবি অটোতে আসবে এক্স করোলা। যে গাড়ি দেখলেই শান্তি, যে গাড়ি আপনারা খুঁজতেছেন জি করোলা এত গুড কন্ডিশনে পাওয়া মুশকিল, তাও আবার অরিজিনাল তেলের গাড়ি। সো আপনাদেরকে আজকে শুধু আমরা হেরিয়ারটাই দেখাবো। এক্স করোলা ভাই কি করতেছেন লাইভের মধ্যেই ফোন উনি। এই দেখেন পার্পেল কালার, মিকা ব্লু কালারের এই অ্যাডভান্স প্রিমিয়াম হ্যারিয়ার। আমি যদি দেখাই চারটা টায়ারের কন্ডিশন একটু দেখাই, দেখেন, দেখছেন? এবার আসেন এই যে লাস্ট চারটা টায়ারের কন্ডিশনই ভালো আছে এবং জাপানের ডানলপের টায়ার। সো গাড়িটা যদি কেউ পারচেস করতে চান খুব দ্রুত যোগাযোগ করতে হবে, কারণ ছিচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, আটচল্লিশ সরি ছিচল্লিশ আশি।
ভাইয়া আরো আছে তো, আরো গাড়ি আছে,
হ্যাঁ আচ্ছা,
টয়োটা রেকটিস আছে বারোর, টয়োটা রেকটিস আসবে, ডাব্লিউ এক্স বি ফিল্ডার আসবে,
এগুলা মানে আপনাদের জন্যই আনা হয়েছে, অনেক কষ্টে এগুলা মানে অ্যারেঞ্জ করা হয় শুধু আপনাদের জন্য।
নেক্সট লাইভে নেক্সট লাইভে আসবে, মানে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে আসবে, ঠিক আছে।
ওকে জি,
জেবি অটো কিন্তু কাজ করে যাচ্ছে নিরলস ভাবে আপনাদের জন্য, দাম কমানোর জন্য। এবং এই গাড়িটা একটু স্টার্ট দেন, আমি আমি ক্যামেরাটা ধরি, আপনি ডিআরএল গুলো দেখান।
দেখেন না, দেখছেন দুই হাজার পনেরোর advance premium Harrier, Toyota Harrier, full loaded গাড়ি। গাড়ি কিন্তু
So D R L projection, H I D light, Modellista body kit, মানে কোথাও কোনো ত্রুটি নাই, বিন্দুমাত্র ত্রুটি নাই, চমৎকার একটা ইউনিট।
ভাইয়া সানরুফটা একটু খুলে দেখাবো নাকি? ফুল প্যানোরামিক, এটা কিন্তু সানরুফ আছে এবং মুনরুফ আছে। এবং আপনারা যারা নাকি হ্যারিয়ার কিনতে চাচ্ছেন অল্প টাকার মধ্যে, আমার মনে হয় চোদ্দোর দামে দিয়ে দিলাম আজকে আপনাদের জন্য পনেরো মডেলের অ্যাডভান্স প্রিমিয়াম। সো এই চান্স কেউ মিস করবেন না, খুবই লো প্রাইসে একটা হ্যারিয়ার আনা হয়েছে। এন্ড আমার মনে হয় এই দামে আমরা কখনোই অ্যাডভান্স প্রিমিয়াম হ্যারিয়ার ভিডিও করি নাই। সো আমার কাছে যারা অনবরত নক দেন যে ভাইয়া কম দামের গাড়ি দেখা না কেন জেবি অটো, তাদের জন্য জেবি অটো এক্স করোলা, জি করোলা, তারপর রেকটিক্স, এগুলা কিন্তু নেক্সট লাইভে নিয়ে আসবে। আজকে আমরা এই হেরিয়ারটা নিয়ে কথা বলবো। ভাইয়া এটা এত কমে দিতে পারার পেছনে কারণটা কি?
এটা এত কমে দিতে পারার পেছনে কারণ হচ্ছে আমরা ওয়ার্ক করছি, এত কমেই কিনতে পাওয়া যায়। কিন্তু মার্কেটে দেখা যায় যে আমার মতো যারা ভাইয়া আছেন তারা চিন্তা করেন যে হ্যারিয়ার বিক্রি করব চার পাঁচ লাখ টাকা না কামালে হবে না। আর আমার চিন্তা হচ্ছে হ্যারিয়ার বিক্রি করব ফিফটি থাউজেন্ড টাকা প্রফিট করে একজন মানুষের স্বপ্ন পূরণ করব। So this is all about mentality. একজন ভাবে আমি এক গাড়িতে পাঁচ লাখ টাকা লাভ করব, আর জেবি অটো ভাবে আমি এক গাড়িতে অনলি পঞ্চাশ হাজার টাকা লাভ করলে আলহামদুলিল্লাহ এনাফ।
আচ্ছা,
এটাই হচ্ছে কম দামে দেওয়ার থিওরি।
আর এটা কিন্তু নন হাইব্রিড ইউনিট।
আর আমি যখন আমি যখন এই গাড়িটাই আমার স্ট্যান্ডার্ড দেখাবো, যখন আমি আর আরেকজনের কাছে কিনতে যাব মালিকের কাছে, আমি বলবো ভাই আমি বিক্রি করছি সাতচল্লিশের নিচে, আপনি আমাকে পঁয়তাল্লিশ টাকা দিয়ে দেন না।
আচ্ছা,
তো তখন উনি পঁয়তাল্লিশে না দিবে না, ছেচল্লিশে তো দিবে, দিবে না?
তখন ওটা পঁয়তাল্লিশ থেকে আইনা। অবশ্যই অবশ্যই।
ডেফিনেটলি দিবে,
ওকে, তাহলে গাড়ির ইঞ্জিন রুমটা একটু দেখাই দেই।
হ্যাঁ ডেফিনেটলি।
গাড়িটা কিন্তু purple colour, Modellista body kit, back ডালা auto, sunroof, moonroof, seat power, seat memory, J B L.
ইঞ্জিন সেটটা Wireless charger, ওয়ারলেস চার্জার
কি এই যে বসে আইছে একটা ভালো কথা কইছে, ওয়্যারলেস চার্জারের কথাটা আমরা বলতে ভুলে গেছিলাম। এটার মধ্যে ওয়্যারলেস চার্জার আছে।
এই দেখেন, এটা অটোমেটিক উঠে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুন।
হিট প্রুফটা দেখেন,
যারা নাকি হ্যারিয়ার কিনবেন অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের, সো আপনাদের জন্য সর্বশ্রেষ্ঠ দামে আজকে আপনার হ্যারিয়ার দেওয়া হচ্ছে মাত্র ছিচল্লিশ লক্ষ আশি হাজার, সাতচল্লিশ লাখ টাকারও কমে।
এটা ওই যে আপনার ওই কম্বল সাইড যায় দেখেন, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস,
হ্যাঁ, বাংলাদেশ চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ, ঠিক আছে। ওকে, তো আপনারা যারা হ্যারিয়ারটা নিতে চাচ্ছেন চলে আসেন। তেলের গাড়ি এই দামে পাবেন না, এই দামে পাবেন না।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, এনি সার্ভিস সেন্টারে চেক করে নিতে পারবে।
আচ্ছা
এবং ইঞ্জিন সেটটা দেখছেন কত ফ্রেশ, আর বনাট কম্বলটা দেখছেন,
হ্যাঁ দেখছি ভাই, এই দামে আসলে সত্যি কথা পাওয়া মুশকিল, পনেরোর অ্যাডভান্স প্রিমিয়াম। তো যাই হোক, আমার মনে হয় আমাদের আজকের লাইভ দেখেই আপনি আপনার স্বপ্নের হ্যারিয়ারটি জেবি অটো থেকে কিনে নেবেন। রিম দেখাইছি চারটাই, হ্যাঁ টায়ারও দেখাইছি, জি দেখাইছি।
হ্যাঁ টায়ার টায়ার দেখেছেন
কাগজ কতদিন আছে বড় ভাই?
একদম পঁচিশে ডিসেম্বরের বাইশ তারিখ।
আচ্ছা, পঁচিশে ডিসেম্বরের বাইশ তারিখ, তারিখ পর্যন্ত মনে রাখছেন।
হ্যাঁ হ্যাঁ, কারণ সতেরো ডিসেম্বরের বাইশ তারিখের রেজিস্ট্রেশন না।
আচ্ছা আচ্ছা, দেখেন, দেখছেন গাড়িটা কালারটা কিন্তু জোস। এবং এই যে পিছনে দেখেন যারা বসবে তারা এখানে কিন্তু আপনার একটা এসি ভেন্ট পাবে বাতাসের জন্য, এবং এইখানে কিন্তু আপনার হ্যান্ডরেস্ট আছে। এই দেখেন, এই যে এখানে দুইটা কাপ হোল্ডার আছে। চমৎকার একটা গাড়ি এবং একদম নিউলি আপনার সিট কভার করা আছে। যে কিনবে তার কাছে মনে হবে যে একদম নতুন, ঠিক আছে। তো আমার কাছে যেটা মনে হয় এই প্রাইসে অ্যাডভান্স প্রিমিয়ার প্যাকেজের হ্যারিয়ার বাংলাদেশের আর কেউ দিতে পারবে না। এটা সম্ভব হয়েছে জেবি অটোর দ্বারাই, এন্ড জেবি অটোই অসম্ভবকে সম্ভব করে, এটাই আমি কিন্তু টাইটেলে লিখছি। ভাইয়া কি সেভেন সিটারের গাড়ি, এটা ফাইভ সিটার গাড়ি, এবং এই গাড়িটা নিলে আল্লাহর রহমতে এক টাকারও কাজ করাইতে হবে না, কোনো কিছু করতে হবে না, সব রেডি আছে গাড়িটা। আমার মনে হয় আজকে লাইভ দিছি, কালকে এসে শুনবো বিক্রি হয়ে গেছে, কারণ অনেকেই তেলের হ্যারিয়ার খুঁজতেছে কিন্তু ভালো প্রাইসে পাচ্ছে না। তো সেই হিসাবে প্রাইসটা কেমন আপনারা একটু আমাদেরকে কমেন্টস করে জানাবেন, ঠিক আছে। সো মিফতাউর রহমান ভাই লেখছে ড্রিম কার হাউস নাকি সাতচল্লিশ লাখে পনেরোর হ্যারিয়ার দিছে।
ওটা প্যাকেজ দেখতে হবে, প্যাকেজ
হ্যাঁ আমি এটাই বলতেছি, আমরা দিছি ছেচল্লিশ আশি।
আমরা তো সাতচল্লিশের নিচে দিছি। হ্যাঁ, আমাদের আমাদের রেকর্ড কেউ ভাঙতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটাতে আপনার দেখবেন ব্যাগডালা অটো আছে কিনা আর জেবিএল আছে কিনা। আমি
দুই সিট দুই seat power, J B L three sixty এবং ওয়ারলেস চার্জার।
আচ্ছা যাই হোক, আচ্ছা যদি এই যে দুই সিট পাওয়ার থাকে, ওই পাশেও পাওয়ার এই পাশেও পাওয়ার, এটার মধ্যে যেমন এই যে জেবিএল আছে, এটাতে যেমন সিট মেমোরি আছে, হ্যাঁ, এবং এখানে মেগা চার্জার মানে এখানে আপনার ওয়্যারলেস চার্জার সিস্টেমও আছে।
একটা প্যাকেজ কম থাকলে দাম কমে যায় এবং মেগা চার্জার
সো এই সবগুলো ফিচার যদি থাকে তাহলে আমি মাইনা নিব, আদারওয়াইজ মানতে পারবো না।
মানতে পারবো না, রাইট,
প্যাকেজ কম থাকলেই কিন্তু আপনার দাম কমে যাবে, একটা অপশন কম থাকলেই দাম কম।
দাম কমে যাবে।
বিল্ট ইন থ্রি সিক্সটি আসছে, জেবিএল থাকলেই ওটা থ্রি সিক্সটি সহ আসে।
হ্যাঁ
সো গাড়ির প্রাইস ছিচল্লিশ আশি, এবং কালারের একটা ব্যাপার আছে, পাল কালারের থেকে আপনার পার্পেল কালার মানে মিকা ব্লু কালারের কিন্তু ডিমান্ড বেশি।
রাইট, ডিমান্ড বেশি।
সো আমাদের আজকের লাইভ আমরা এখানে শেষ করছি। তবে আপনাদের জন্য যে কি কি চমক আসবে সামনে, এই যে এক্স করোলা, এই যে জি করোলা তেলের গাড়ি, এই যে আপনার রেকটিক্স, এই যে ডাব্লিউ এক্স বি fielder, এগুলা কিন্তু জেবিওটাতে আসতেছে ওয়ান বাই ওয়ান।
রেড পিস ফিল্টার ডাব্লিউ ডাব্লিউ এক্স বি।
সো আপনারা আসবেন কারওয়ান বাজার ওয়াসা ভবনের ঠিক অপোজিটে, আসলে বেলাল ভাইকে পাবেন, আসলে জাবের ভাইকে পাবেন, আসলে আরমান ভাইকে পাবেন।
তো রেড ওয়ান কালারের ভাইয়া, রেড ওয়ান কালারের এক্সিও আসতেছে, New shape.
রেড ওয়াইন কালারের এক্সিও। আচ্ছা, thank you সবাইকে। ভালো থাকার জন্য একটাই কথা বলবো, নিজে ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ। নেক্সট লাইভে আবার দেখা হবে। খোদা হাফেজ।